হাই ফ্রেন্ডস, Babu's Kitchen এ সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে একটি রিফ্রেশিং ড্রিঙ্ক নিয়ে হাজির হয়েছি। এই প্রচণ্ড গরমে শরীর মন ঠান্ডা করতে বাড়িতেই বানিয়ে নিয়েছি ভার্জিন মজিতো বা মোহিতো, যা আমরা রেস্টুরেন্টে গেলেই অর্ডার করে থাকি। তা চলুন যাওয়া যাক রেসিপির দিকে, আমি কিভাবে বাড়িতেই বানিয়ে নিয়েছি এই ভার্জিন মজিতো বা মোহিতো। এখানে একটা ক্রাশার বা হামানদিস্তা নিয়েছি, এর মধ্যে দেবো পুদিনা পাতা, দেবো স্লাইস করে কেটে রাখা লেবু। এখন এভাবে একটু থেঁতো করে নেব। হালকাভাবে থেঁতো করতে হবে, বেশি থেঁতো করলে আবার তেতো লাগবে। হালকা করে থেঁতো করে নিয়েছি। দুটো সার্ভিং গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে দেবো থেঁতো করে নেওয়া পুদিনা পাতা আর লেবু। দেবো তিন চারটা আইস কিউব। দেবো হাফ চামচ লেবুর জুস, দেবো স্বাদ মতো ব্ল্যাক সল্ট, দেবো একদম অল্প করে পাউডার সুগার। আপনারা আপনার স্বাদ মতো মিষ্টিটা দেখে দিতে পারেন। যদি মিষ্টি পছন্দ না করেন তবে চিনিটা স্কিপ করতে পারেন। দেবো স্প্রাইট। আর দেবো সোডা। আপনারা চাইলে আলাদা আলাদাভাবে বানাতে পারেন, মানে সোডা একটাতে আরেকটাতে স্প্রাইট। এখন স্পুন দিয়ে একবার নাড়িয়ে দেবো। ওপর থেকে এভাবে লেবুর টুকরো দিয়ে ডেকোরেট করে দেবো। দেখলেন তো, বাড়িতে খুব সহজে বানিয়ে নিয়েছি শরীর মন ঠান্ডা করা রিফ্রেশিং ড্রিঙ্ক ভার্জিন মজিতো বা মোহিতো। যদি আপনারা বানিয়ে না থাকেন তো অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালোই হবে। আর যদি ভালো লেগে থাকে তো কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, সাথে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকন প্রেস করার অনুরোধ রইল আমার প্রতিদিনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।